একজন মসজিদের ইমাম মাওলানা রইসুদ্দিন সাহেব ওনাকে বিনষ্ট করে হত্যা করা হয়েছে ওনাকে অত্যাচার করা হয়েছে গাতের সাথে বাইন্দা বাইন্দা পিটাইছে ষড়যন্ত্র করে মারোনা রইসুদ্দিন কিন্তু একজন আলেম ছিল মারোনা রইসুদ্দিন কিন্তু একজন সুন্নিয়তের লোক ছিল মারোনা রইসুদ্দিন কিন্তু একজন মসজিদের ইমাম ছিল তারই মুসল্লিরা মসজিদের মধ্যে দলাদলির কারণে কমিটি নিয়ে দলাদলির কারণে এক পক্ষ তাকে মসজিদে রাখছেন আর এক পক্ষ তার রাখতে রাজি না কারণ সে শুননি তার একটা আকিদা হলো সে নবীজিকে নূর মানতেন হাজের নাজারের উপরে আকিদা রাখতেন কিন্তু সেই বিষয়গুলা বাদ দেন মালনা রইসুদ্দিন ছাব্বিশ তারিখ যখন ঢাকাতে ইসরায়েল বিরোধী একটা সমাবেশ হইছে তার এলাকার মধ্য থেকে অনেক মানুষ নিয়ে সেখানে উপস্থিত হয়েছে ওই এলাকার বাতল পন্থীরা তাকে একটা অপবাদ দিয়ে তাকে মাইরা ফেলছে কিন্তু এমন আঘাত করছে তারা তাকে অর্ধমিত বানায় পুলিশের হাতে সফর্দ করছে বাংলাদেশের প্রশাসনের ব্যাপারে মাঝে মাঝে সন্দেহ হয় যে দল যখন ক্ষমতা আসে প্রশাসন তাদের দালালি করে কথা বলেন না কেন আপনারা দল যখন ক্ষমতা আসে প্রশাসন তখন তাদের করে দেখলাম একটা ভিডিও মধ্যে উদ্দিন পানিতে একবারে পিপা তার মুখের কাছে পানি নিয়ে পানির বোতল পর্যন্ত ছড়ায় নিয়ে আসছে বাংলাদেশের পুলিশ প্রশাসনের উদ্যতন কোনো কর্মকর্তাকে ভিডিওগুলো দেখে না বড় অবাক হয়ে যায় এরা যদি দেখত কিরে শত্রু যদি পানির পিপাসায় কাতর হয় তাকে তো মুখের মধ্যে পানি দেওয়া হয় কিন্তু তারা কেন তার মুখের মধ্যে পানি দেয় না বড় অবাক লাগে যদি জানতো আর এরা যদি এরা ইসলামের ন্যায় নীতির উপর চলতো কখনো এমন পুলিশ প্রশাসনের ব্যক্তিদেরকে পুলিশে রাখত না কথা কন্যা কেন আবার একটা জিনিস তাকে দেখেন বাংলাদেশে এখন কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের পরে বৈষম্য বিরোধী সরকার উপদেষ্টা হিসেবে আছেন কি কথা কন্যা কেন কিন্তু তাকে দেখেন যারা মাওলানা ঐশুদ্দিনকে হত্যা করেছে তাদের ভিডিও ফুটেজ সরাসরি ফেসবুক ইউটিউবের মধ্যে ভাসতেছে উনি যদি বৈষম্য বিরোধী সরকার হয় উনি যদি মানুষের মাঝে বৈষম্য দূর করে থাকেন তো এই বৈষম্য মাওলানা রহিসুদ্দিনের হত্যাকাণ্ডের মধ্যে কেন এখনো পর্যন্ত কেন বিচার করা হচ্ছে না কি এখনো বিচার করা হচ্ছে না তার মানে যায় উনি বৈষম্য বিরোধী সরকার নামে ক্ষমতার আসন পাওয়ার পরে এখন তিনি বৈষম্যটাকে নিজের মাঝে ধারণ করেছে যদি বৈষম্য ধারণ না করত তাহলে মাওলানা রইসুদ্দিন নামক ইসলামী একজন বক্তা ইসলামী একজন ইমাম মসজিদের খতিবকে এভাবে অত্যাচার করে ষড়যন্ত্র করে মারার পর সাথে সাথে অ্যাকশন নিত কিন্তু এখনও নেওয়া হয় নাই এটার কারণ হল যে এই দল যখন ক্ষমতার আসনে বসে তখনই তারা নিজেরা নিজেদেরকে স্বৈরাচার প্রমাণ করে কথা কন্যা ঠিক কিনা আমি আমার মুসল্লিদেরকে বলবো যারা সন্ত্রাসবাদকে সাপোর্ট করে এর আগে আমি হাদিসটা আপনাদেরকে শুনাইছি নবীজি বলছেন যারা সন্ত্রাসী করে যারা সন্ত্রাসবাদকে সাপোর্ট করে যারা সন্ত্রাসীদের সাথে বন্ধুত্ব বজায় রাখে এই ব্যক্তিগুলা আমাদের দলভুক্ত নয় ইয়া রাসূলুল্লাহ তারা কারা আর নবীর দলভুক্ত যদি না হয় তারা তো নবীর দলভক্ত না হইলে তারা মুসলমানই না আমরা বাংলাদেশের বৈষম্য বিরোধী সরকার যিনি আছেন বাংলাদেশের প্রশাসনের উদ্যতন কর্মকর্তা যারা আছেন আপনাদের কাছে বিনীত আবেদন করব মালানা রইসুদ্দিন একজন ইস মসজিদের ইমাম হওয়ার কারণে তাকে যদি ষড়যন্ত্রমূলকভাবে অন্যায়ভাবে অত্যাচার করে হত্যা করা হয়েছে আপনারা তাড়াতাড়ি এটার জন্য একটা বিচার কার্য পরিচালনা করেন বাংলাদেশে যে এখনো পর্যন্ত আইন ব্যবস্থা ভালো আছে সেটার একটা প্রমাণ দেন আর যদি না তাহলে বোঝা যাবে এখনো পর্যন্ত বাংলাদেশে পরিপূর্ণ আইন ব্যবস্থা দাঁড়িয়ে হয় নাই কথা কন্যা ঠিক কিনা আমি এই মসজিদে আসার আগেও মোবাইলে ঢুকে দেখতেছি যারা মাওলানা রইসুদ্দিনের পক্ষে কথা বলেছে তাদের বাড়ি ঘর ভাঙচুর করতে যাচ্ছে এরা হত্যাকারীরা তাদের বাড়ি ঘর ভাঙচুর করতে যাচ্ছে মাওলানা আব্দুর মোস্তফা রহিম আলা ঝারি এর কাছে ফোন করে এক মহিলা বিচার দিচ্ছে হুজুর আমরা আমাদের মসজিদের ইমামের পক্ষে কথা বলছি এজন্য তারা আমাদেরকে বাড়ির সামনে এসে গালাগাল করতেছে হুমকি দিচ্ছে আমাদেরকে বলছে আমরা যদি বাড়ি থেকে বের হই তারা আমাদেরকে মারবে আমাদেরকে আঘাত করবে তো বাংলাদেশের মানুষ আপনারা এতটুক মাথায় রাখেন দেমাগে রাখেন যদি আপনি হকের পথে থাকেন আপনার শত্রু তৈরি হবে আপনি যদি সঠিক পথে থাকেন আপনার দুশ্মন বেশি থাকবে এ মানুষগুলো একজন ইমামের পক্ষে কথা বলেছে তাদেরকে এখন হুমকি দেওয়া হচ্ছে কেন বাংলাদেশের প্রশাসন ঘুমায় গেছে আপনি আরো অবাক হবেন কি জানেন বাংলাদেশ এমন একটা পর্যায়ে যাচ্ছে এটা পশে যাচ্ছে কিনা আমি জানি আমি বুঝতেছি না আমার নিজের বিষয়গুলো আমি আমি জাস্টিফাই করে দেখতেছি গতকালকে আমার অ্যাক্সিডেন্ট করছে এই যে আমাদের জগন্নাথপুরে নৌসারা উঠতে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে আমি প্রথম অনেকক্ষণ অপেক্ষা করে ট্রিপল নাইনে কল দিছি ট্রিপল নাইন এটা সেবা মানে হলো জরুরি পুলিশ সেবার জন্য জরুরি পুলিশ সেবার জন্য আমি কল দিছি তার মানে জরুরি পুলিশ সেবা মানে আমাদের চকবাজার থেকে জগন্নাথপুর পুলিশ আসতে কতক্ষণ লাগবে ফার্স্ট মিনিট ফার্স্ট মিনিট যদি জ্যাম থাকেও আমি দিগির পার তাহলে সময় বেশি লাগলে দশ মিনিট বা পনেরো মিনিট লাগবে দুই ঘন্টা পরে পুলিশ আসছে কয় ঘন্টা পর কল দিছি পাঁচ সাতটা পাঁচ কলের পর আইসা আমার সাথে ঝাড়ি নেয় আমি প্রথম চিন্তা করলাম জারি আসলে মূলত এটা বিষয় না এটা হচ্ছে আমাকে দমায় রাখার জারি আবার যদি সেম আমি আমার সেবা ঠিকমতো পাই নাই যদি আবার ত্রিপল নাইন অবজেকশন দিয়ে দেয় আর ধরবে কথা কি বুঝতে পারছেন আমি যদি বলি যে আমার নির্দিষ্ট সময় আমি সেবা পাই নাই তা আমার কথা হচ্ছে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের সরকারি লেভেল বলেন বেসরকারি লেভেল বলেন আইন সেবা বলেন প্রত্যেকটা সেবা আমরা নাগরিক হিসেবে পাপ্পো না আপনি কথা বলছেন না পাপ্পো না আপনি মুরব্বী হয়ে গেলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি যুবক থাকলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি শিশু থাকলে আপনার একটা সেবা আছে সরকারি ভাবে আপনি নারী হইলে নারীদের জন্য একটা সেবা আছে সরকারি ভাবে কিন্তু আমরা সেটা আদায় করে নিতে পারতেছি না আর যাদের কাছ থেকে আদায় করব এরা নিজেরাই এইগুলা খাইয়ে বসে থাকে এই কথা এরা নিজেরাই এগুলা খাইয়ে বসে থাকে আমি অবাক হয়ে যাই বিষয়গুলা দেখলে বড় আশ্চর্যজনিত হই তা আপনাদের কাছে আমার এতটুকু এতটুকু কথা থাকবে আমাদের দ্বারা যেন কোনো অন্যায় না হয় আমাদের যারা যেন কোনো অবিচার না হয় মনে রাখবেন অন্যায় অবিচার যদি আপনি না করেন কোনো গুনাহের কাজ যদি আপনি না করেন আপনার হাজার শত্রু থাকলে যদি সে আপনার পেছন টান দেয় আর আল্লাহ যদি আপনাকে প্রিয় মনে করে উপরের দিকে টান দেয় দুনিয়ার লক্ষ কোটি মানুষ যদি আপনাকে নিচের দিকে নামাইতে চায় আল্লাহ যদি উপরে উঠাইতে চায় আপনি বলেন এরা কি আপনাকে নিচের দিকে নামায় রাখতে পারবে